চলে আসলাম লাইভে। আমার লাইভটা একটু সমস্যার কারণে কেটে গিয়েছিল। সো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমি লাইভে বর্তমানে আছি। সো আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা সরাসরি করতে পারেন। বর্তমানে যে ফানি টাইপের চ্যানেলগুলো রয়েছে অথবা Facebook পেজগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু মানুষ মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করছে। সো আপনিও একটি ফানি অথবা ফানি পেজ অথবা ফানি ইউটিউব চ্যানেল খুলে মাসে কিন্তু লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। সো অবশ্যই কিন্তু আপনি অন্যের ভিডিও দেখে যে সময়টা নষ্ট করতেছেন, এই সময়টা নষ্ট না করে অবশ্যই একটা ইউটিউব চ্যানেল এবং কি Facebook পেজ খুলে আপনিও কাজ শুরু করে দিতে পারেন এবং কি মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। সো অবশ্যই কিন্তু এটা আপনার প্রতিভার উপরে ডিপেন্ড করবে। শুরু করতেছেন, সো আপনারা করতে পারেন A to Z। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করেছেন বা শুরু করবেন ভাবতেছেন, A to Z যে কোনো প্রশ্ন যদি আপনার থেকে থাকে আপনারা করতে পারেন। A to Z আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা নতুন কন্টেন্ট বানাচ্ছেন তারা অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবেন যে আপনারা যখন ভিডিওগুলো মেক করেন বা তৈরি করেন, আপনাদের ভিডিওগুলোতে যেন একটু হাই রেজুলেশন থাকে, মানে একটু আপনাদের যে সাইড ইফেক্ট আলোগুলা রয়েছে, এডিটিং ক্ষেত্রেও কিন্তু ভূমিকা রয়েছে। আপনারা যদি ভালো করে এডিট করতে পারেন তাহলে আপনাদের ভিডিওগুলো কিন্তু তাহলে সার্চ ফর ইউতে চলে যায় বা রিকমেন্ডেশনও থাকে। তো অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যখন লাইভে আসবেন এবং কি লাইভে কথা অডিয়েন্স নতুন নতুন বা তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি সেই ভিডিও থেকে সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার্স পেতে পারেন। তা না হলে কিন্তু আপনি কখনোই একটা ভিডিও থেকে ফলোয়ার্স অথবা সাবস্ক্রাইবার পাবেন না। কখন পাবেন? আপনার যখন ভিডিওটা হাই রেজুলেশনের হবে, বা আপনার ভিডিওটা কোয়ালিটিফুল হবে, আপনার ভিডিওর মাঝে কোনো না কোনো প্রতিভা থাকবে, তখনই আপনার ভিডিওটা ভাইরাল হবে, তখনই আপনার ভিডিওটা মানুষের কাছে যাবে, সাজেস্ট ফর ইউতে যাবে। সো আপনি যদি আপনার প্রতিভাটা দেখাইতে পারেন আপনার ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। আর অবশ্যই আপনি কখন আপনার একটা ইউটিউব চ্যানেল অথবা Facebook পেজ উঠাতে পারবেন, যখন আপনার মাঝে কোনো প্রতিভা থাকবে। আপনার যে কোনো ধরনের প্রতিভা থাকলে সেটাই আপনি ভিডিও করে কিন্তু ইউটিউব অথবা Facebook এ পোস্ট করতে পারেন অথবা ছাড়তে পারেন। সো এইভাবে কিন্তু আপনি আপনার প্রতিভা দেখিয়ে কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। সো এটা অবশ্যই আপনার প্রতিভার উপরে ডিপেন্ড করবে। সো আপনি কি ধরনের ভিডিও বানাইতেছেন। আর বর্তমানে কিন্তু Facebook অথবা ইউটিউবে কিন্তু ফানি টাইপের ভিডিওগুলা র্যাঙ্কিং এ রয়েছে। সো এই ভিডিওগুলো কিন্তু মানুষ দেখে বেশি। সো আপনি চাইলে কিন্তু ফানি ভিডিওগুলা মেক করতে পারেন অথবা তৈরি করতে পারেন। ফানি ভিডিও একটা ইউটিউব চ্যানেল অথবা Facebook পেজ খুলতে পারেন, দেন সেখানে আপনি আপলোড করতে পারেন। আর এই ফানি ভিডিওগুলো কিন্তু মানুষের কাছে যায় বেশি আর মানুষ দেখেও বেশি। তো এই ফানি ভিডিও অনেকেই আছে যারা আমরা দেখছি যে টিকটক অথবা ইউটিউব অথবা Facebook এ যে আলামিন ভাই নামে একটা পেজ আছে অথবা ইউটিউব চ্যানেল রয়েছে, সে কিন্তু মাসে 16 থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করে এই ফানি ভিডিও তৈরি করে। তার লক্ষ্য হচ্ছে মাসে অবশ্যই চেষ্টা করুন আপনি অন্য নষ্ট না করে নিজেরা ভিডিও আপলোড করার চেষ্টা করুন, নিজেরা ভিডিও কিছু তৈরি করার চেষ্টা করুন।